বইয়ের পাতায় কিংবা টিভির পর্দায় গোয়েন্দা চরিত্রের প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ কাজ করে। রহস্যের ধোঁয়াজালে ঘেরা এই চরিত্রের বিস্তৃতি বাস্তবেও অনেকখানি। গোয়েন্দাদের জীবন এতটাই রহস্যজনক যে তাদের নিয়ে নিত্য নতুন ফ্যান থিওরি কিংবা বারো মাসই চলতে থাকে আষাঢ়ে গল্প বোনা। এমনই এক গোয়েন্দা সংস্থা ইসরায়েলের Mossad, যার নাম শুনলেই ইন্টেলিজেন্স জগতের লোকজন নড়ে চড়ে বসেন। সাধারণ মানুষের মাঝেও চোখে পড়ে কৌতূহলের ঝিলিক। কে তারা, কিভাবে কাজ করে, জানার আগ্রহ তৈরি হয় সবার মাঝে। বিশ্বের বিভিন্ন দেশের সরকারি গোয়েন্দা সংস্থার মতোই ইসরায়েলের ক্ষেত্রেও Mossad এর ভূমিকা এক। সহজ কথায়, রাষ্ট্রের বুদ্ধিবৃত্তিক সুরক্ষা প্রদান এবং সেই অনুযায়ী সর্বত্র ব্যাঙের ছাতার মতো নজর বিছিয়ে রাখার মাধ্যমে ইসরায়েলের স্বার্থ রক্ষা করে Mossad. বিভিন্ন গুপ্তচর বৃত্তিক অপারেশন, গোপন তথ্য সংগ্রহ, সেসব তথ্য বিশ্লেষণ এবং উগ্রপন্থা প্রতিরোধে ভূমিকা রাখে সংস্থাটি। ধারণা করা হয় Mossad এর নিযুক্ত কর্মীর সংখ্যা সাত হাজারের আশেপাশে। তবে সংস্থাটির গোপনীয়তা রক্ষায় সাফল্য আছে বলেই সংখ্যা নিশ্চিত হওয়া সম্ভব নয়। এমনকি Mossad এর সদর দপ্তর কোথায় জানা যায় না, যোগাযোগের জন্য নেই কোনো টেলিফোন নম্বর। ইসরায়েলের আইন অনুযায়ী শুধু জানা যায় Mossad এর প্রধানের নাম। বর্তমানে এই সংস্থার প্রধান হলেন ডেভিড বার্নিয়া। দু হাজার একুশ সাল থেকে তিনি এই পদে আসীন রয়েছেন। Mossad কোনো অপরাধীকে তাদের কর্মী হিসেবে স্থান দেয় না, কিন্তু একই সঙ্গে শুধু Mossad এজেন্ট হতে গেলেই একজন ব্যক্তিকে ভীষণ গোপনীয়তার জীবন কাটাতে হয়, ব্যক্তি পরিসরে আশ্রয় নিতে হয় বহু প্রতারণারও। Mossad এ কারা নিয়োগ পায় বা পেতে পারে এই বিষয়টি নিয়ে অনেকেরই অনেক তত্ত্ব কথা থাকতে পারে। তবে Mossad এর ওয়েবসাইটে ঢু মারলে দেখা যায়, ধর্ম, বর্ণ, জাতীয়তা ও পেশা নির্বিশেষে ইসরায়েলি কর্মকাণ্ডে যুক্ত হতে সবাইকে স্বাগত জানানো হয়। কিন্তু এমনটিও শোনা যায় Mossad শুধু ইহুদিদেরই নিয়োগ দেওয়া হয়। কিন্তু আসলেই কি ইহুদিদেরই নিয়োগ দেওয়া হয়? এই প্রশ্নের উত্তর জানতে ফিরে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তক্ষয়ী ইতিহাসে, যে সময় হিটলার আর তার নাৎসি বাহিনী বেছে বেছে ইহুদিদের নিধনযজ্ঞে মেতেছিল। প্রায় ষাট লাখ ইহুদি জীবন হারানোর পর উনিশশো আটচল্লিশ সালের দিকে ইসরায়েল নামে যে রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়, সেখানে খ্রিস্টান, মুসলিম, ইহুদি সবার বসবাস থাকলেও পক্ষপাতের দণ্ডটা ইহুদিদের দিক থেকেই হেলে থাকতে দেখা গেছে সবসময়। আর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার খুব কম দিনের মধ্যেই যেহেতু Mossad এর যাত্রাও শুরু, রাষ্ট্রটির ভিত্তির সঙ্গে Mossad এর ওতপ্রোতভাবে জড়িয়ে থাকাকে এড়ানো যায় না কোনোভাবেই। বিশ্বের সরকারি বেসরকারি গোয়েন্দা সংস্থার কমতি নেই, তবু এত এত সংস্থার ভিড়ে Mossad এর গায়ে প্রায় জোটে বিশ্বের সবচেয়ে ভয়ানক, নিষ্ঠুর ও দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার তকমা।
এই সংস্থার প্রতিষ্ঠাতার অপর নাম ছিল Mossad. উনিশশো আটচল্লিশ সালের তেরোই ডিসেম্বর ইসরায়েলের প্রতিষ্ঠাতা মনে করা হয় যাকে, সে ডেভিড বেন গুরিয়নের হাতে Mossad প্রতিষ্ঠিত হয়। Mossad এর বিভিন্ন গোপন ও প্রকাশিত উদ্দেশ্যগুলো থেকে সংক্ষেপে যে নির্যাস সেচে আনা হয় তা থেকে বলা চলে, ইসরায়েলের বাহির ও ভেতরের গোপন সব তথ্যের সংগ্রহ ও সংরক্ষণ, শত্রু রাষ্ট্র এমনকি শত্রুতার ভাব আছে এমন রাষ্ট্রগুলোর সামরিক খবরাখবর সম্পর্কে সদা সচেতন থাকা, ইসরায়েলের যে কোনো অঞ্চল বা স্থানে আক্রমণ সম্পর্কে আগে থেকেই সতর্ক হওয়া এবং আগাম প্রতিরোধ গড়ে তোলা, এসব মৌলিক বিষয় ছাড়াও শুধু ইহুদি সংক্রান্ত বিশেষ কার্যক্রমও পরিচালনা করতে হয় Mossad কে। ইসরায়েল যেহেতু শুরু থেকেই ইহুদিদের জন্য মুক্তদ্বার রাষ্ট্র, সেক্ষেত্রে ইহুদিদের অনায়াসে আগমনে Mossad ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Mossad এর সাফল্যের কথা বলতে গেলে উনিশশো ষাট সালের অপারেশন ফিনালে, উনিশশো বাষট্টি সালে নাৎসি বিজ্ঞানীদের বিরুদ্ধে Mossad এর অভিযান, উনিশশো ছেষট্টি সালে অপারেশন ডায়মন্ড তথা ফাইটার জেট ছিনতাই, এমন বহু ঘটনাই আসবে। অন্যদিকে ব্যর্থতার দৃষ্টান্ত হিসেবে উনিশশো সাতানব্বই সালে Mossad এর কিল খালিদ অপারেশনে হামাসের প্রধান খালিদ মিশালকে বিষ প্রয়োগে হত্যা করতে গিয়ে ইসরায়েলের দুই ভুয়া পাসপোর্টধারী এজেন্ট জর্ডানে ধরা পড়ে। তাই শেষমেশ খালিদকে বাঁচিয়ে তুলতে হয় ইসরায়েল সরকারকে। এমন বহু রোমহর্ষক গল্প বাস্তবকে সঙ্গে নিয়ে চলা Mossad কে নিয়ে লেখা হয়েছে বেশ কিছু বই, তৈরি হয়েছে চলচ্চিত্র। দু হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত স্টিভেন স্পিলবার্গের মিউনিক সিনেমাটি Mossad কে নিয়ে এ যাবৎ নির্মিত সবচেয়ে আকর্ষণীয় সিনেমার কাতারে থাকবে। এর প্রেক্ষাপট ছিল operation wrath of God. Anubha Biswas, Jago news.
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।